সেরা ঈদের সেরা ভিডিও না দেখলে সম্পূর্ণ মিস করে ফেলবেন। হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, Islamic THR টিভির পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটা ভিডিওতে নিয়ে আসলাম। ভিডিওটা হলো ধান চাষ। দেখেন কত চমৎকার ধানের চাষ হচ্ছে আমাদের এলাকায়। এটাকে ব্লগিরি বলা হয়। মনে করেন যে আমাদের যে সেই ফুয়াতো ভাই যে মুরগির ফার্ম ছিল তারই এই চাষটা খুবই চমৎকার। বিভিন্ন সময় আমাদের খোলা থাকার কথা এরকমের জমিটা, কিন্তু সেই জমিটা এরকমের না থেকে জমিটা হলো আপনার ধান চাষ করতেছে। সে মানে সেচ দিয়ে মোটরের মাধ্যমে পানি এনে তারপরে ধান চাষগুলো করতে হচ্ছে, যেটা বর্তমানে বাংলাদেশে বিভিন্ন জায়গায় হয়ে থাকে। আমাদের দক্ষিণাঞ্চলে এটা খুবই কম হয়, যেটা আসলে এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর জমিতে চাষ হচ্ছে এবং ধানের ছড়াগুলো খুবই সুন্দর। যেটা সিজনে হতো, সিজনের সময় যে ধানের ছড়াগুলো হয় তার থেকে বেশি বড় হচ্ছে। দেখেন আপনাদেরকে, এটা একটা হাইব্রিড চারা। ধানগুলো হওয়ার কথা আরও ছোটো, কিন্তু যত্নের কারণে অনেক বড় হচ্ছে। বড় বড় ধান হইতেছে, এটা মোটা ধান বলা হয় আর কি, মোটা ধানের মতন হইতেছে। ইরি ধানটা একটু ছোটো হওয়ার কথা, কিন্তু মোটা ধানের মতন বড় বড় হচ্ছে শুধুমাত্র যত্নের কারণে। কিন্তু সুন্দরভাবে দেখেন পরিষ্কার জায়গাটা, কোনো বন নাই, ই নাই, খুবই চমৎকার, যেটা সাধারণত খুব কম দেখা যাচ্ছে। এই সময় বেশিরভাগ মুগ ডাল, সূর্যমুখী বা ভুট্টা এরকমের বিষয়গুলো থাকে, মরিচ, বাদাম এগুলো দেওয়া হয়। কিন্তু তার মাঝখানে দেখেন এই ধান চাষটা খুবই জনপ্রিয় হতে যাচ্ছে আমাদের দক্ষিণাঞ্চলে এখন বর্তমানে। বিভিন্ন জায়গায় দিচ্ছে, বিভিন্ন জায়গায় খুবই সুন্দর। দেখেন ইঁদুরে কাটার জন্য একটা তার দিচ্ছে, যেটা গুণা, যেটার মাধ্যমে ইঁদুরে কাটতে পারবে না, রাতে নাইলে ইঁদুরে কাটে। এটা বিদ্যুৎ দেওয়া হয় রাতের দিকে, এই কারণে আর কি খুবই সুন্দর লাগতেছে। বিকাল টাইমে খুবই দৃশ্যটা ভালো লাগতেছে আমার কাছে। এত সুন্দর একটা ছোট্ট মানুষ হিসেবে, কম বয়সে, আমার থেকে অনেক ছোট, সে এত কিছু আর কি করছে, আর বাহবা পাওয়ার মতন। আপনাদের দোয়া চাই আমার ভাইটার জন্য, যেন আরও বেশি কিছু করতে পারে। দেখেন মানুষ চাইলে পারে না এমন কিছু না। যে জিনিসটা ও করতেছে, এটা যখন পাকবে ধানগুলো, তখন আরও বেশি সুন্দর দেখাবে। আমি হয়তো বা এলাকায় থাকবো না, আমি এখন আসছি ঈদে বেড়াতে আসছি, তাই দেখলাম, করতেছি। ওখানে আপনারা দেখলেন যে ধানটা দেখলেন ওটা হলো গিয়ে হাইব্রিড। এখানে যে ধানটা দেখতেছি একটু ছোটো, কিন্তু এটা হলো আপনার হাইব্রিড না, এটা হলো গিয়ে আপনার দেশি ইরি, যে ইরিটা ফলনে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো, কিন্তু যত্নের কারণে এত বড় হওয়ার কথা না, এই দেশি ইরিটা এত ফলন হওয়ার কথা না, কিন্তু যত্নের কারণে খুবই দেখেন পাতার থেকে ধান বেশি দেখা যাচ্ছে, এত বেশি হওয়ার কথা না, মানে একটা মোটায় অনেকগুলো ধান হয়ে গেছে। এটা আসলে যত্নটা যত বেশি নিতে পারতেছে অত বেশি। আমি কি মাঝে মাঝে ফোন দিতাম কি অবস্থা, বলতেছে ভাই খুবই ব্যস্ত, ভাই খুবই ব্যস্ত, ধানের ভিতরে ধান দিছি, ওটার ভিতরে আসি। আমি এই জন্য দেখতে গেলাম যে ধান যেহেতু দিয়েছে তোর ধানগুলো আমি একটু দেখি কীরকম হয়েছে। এই দেখতে আইসা আর কি খুবই ভালো লাগলো যে 1.5 বিঘা জমিতে আর কি ধান দেওয়া হয়েছে। 1.5 বিঘা জমি, যে জমিটা অনেক জমি, সেই জমিতে যে ধান হইছে বা এত চমৎকারভাবে, মানে 1.5 বিঘা জমি মনে করতে পারতেছেন। দেখেন আপনার ঘুরাই দেখাচ্ছি অনেক দূর। হ্যাঁ, এই এর সামনে ওখান থেকে ওদিকে আবার অন্য ব্যক্তিদের, কিন্তু ওর যে 1.5 বিঘা জমি, সে 1.5 বিঘা জমিটাও কিন্তু কম নয়, অনেক। তো আপনার এখানে অনেকে এগুলো করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, বা আমি ভাইয়ের নাম্বারটা মুরগির ফার্মে ওইটাকে দিয়ে দিচ্ছি, এখানেও দিতে পারবেন। তার নতুন বাড়ি করছে, নতুন জায়গায় নতুনভাবে চাষ করতে। জমি কিন্তু সবর না, ওদের না, কিন্তু জমি নিয়ে তারপরে কাজটা করছে, যেটা আসলে সবাই পারে না, ও পারতেছে। এখানে চমৎকারভাবে সব কিছু দেখলাম। আমরা একটু জমির ভিতরে ঢুকতে চাই। দেখবেন যে মানুষ, বলা আছে না যে যত্ন করলে রত্ন মেলে, সেই যত্নটাই করা হয়েছে। আমি বলবো যে ভিতরে ঢুকলে দেখা যাবে। ভিতরে অনেক মানে পাশ দিয়া আইল বলা হয় যেটাকে, ওই জায়গার থেকে যাচ্ছি। দেখেন কত সুন্দর ধান, কত সুন্দর ফসল। এটা আমাদের দেশের সম্পদ। আসলেই এটা আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে দেয়, যদি যত্ন করে, এটা করা সম্ভব। দেখেন এই যে মাঝখানে লাঠিগুলো দেওয়া আছে, এটা পাখি বসবে, পোকামাকড় খাবে, হ্যাঁ, এই জন্য খুবই সুন্দর একটা জিনিস। একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, পানি দেওয়ার জন্য দেখেন লাইন কাটা কাটা আছে বেড়ের মতন, পানি দেওয়ার জন্য এগুলো, পানিটা যেন এক জায়গায় দিলে যেন আরেক জায়গায় যেতে পারে, মানে পানি তো দিতে আছে মোটর দিয়ে, আর মোটরের মাধ্যমে যেন বিভিন্ন জায়গায় যেতে পারে আর কি, এই জন্য এগুলো দেওয়া, লাইন কেটে দেওয়া। আসলে খুবই ভালো লাগতেছে। আপনাদেরকে আমি বলবো সব সময় তো ভাই ই করা হয় না, মানে দেখানো হয় না, আজকে দেখালাম জিনিসটা, আমার কাছে ভালো লাগতেছে। আপনাদের কাছে যে কেমন লাগতেছে জানাবেন, এবং বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি মানে কাছে থাকবেন, মানুষ যেন দেখতে পারে যে আসলে ফসল কত চমৎকার। আমি আশা করি আপনাদের যারা এগুলো করতে চান, কীভাবে করতে হয় তা জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন, নাম্বারে যোগাযোগ করতে পারেন। সব দিকের ওরে আমি একটা কথা বলছিলাম, ও সব কিছু যদি মুখস্থ থাকে আপনি মনে করবেন যে ও আসলে একজন খুব মেধাবী একজন ব্যক্তি। আপনি চাইলে ওর কাছ থেকে অনেক কিছু নিতে পারবেন যদি সেই মানসিকতা থাকে। তো ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করবেন। আপনাদেরকে ভালো ভালো কিছু দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।